নাম শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার
শুনলেন, শুনতে পাচ্ছেন আমাদের রাজ্যের মন্ত্রীর মুখের ভাষা? তিনি কি বলছেন এক মহিলা অফিসারকে? রীতিমতো হুমকির সুরে মহিলা অফিসারকে মন্ত্রী বলেন, আপনার আয়ু আর বেশি দিন নেই। মহিলা ফরেস্ট অফিসারকে বেয়াদব, জানোয়ার, এমনকি ডাং দিয়ে পেটানোর হুঁশিয়ারি দিলেন মন্ত্রী অখিল গিরি। তাজপুর জবরদখল উচ্ছেদে গিয়েছিল ওই মহিলা বিট অফিসার। তাজপুর রামনগর বিধানসভার রামনগর এক নম্বর ব্লকের মধ্যেই পড়ে। বন দপ্তরের আধিকারিকরা গিয়েছেন শুনে হাজির হন রামনগরের বিধায়ক অখিল গিরি। এরপরই শুরু হয় মন্ত্রীমশাইয়ের দাপাদাপি। বলেন, ভদ্রভাবে হবে না, যে ঠাকুরের যে ফুলে সন্তুষ্ট, অর্থাৎ ডাং দিয়ে পেটাবো তখন বুঝবেন, মন্ত্রীর ভাষা।
ম্যাডাম শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি।
যদিও এই ঘটনায় যথেষ্ট ক্ষুব্ধ বন দপ্তর।
আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভা।
সূত্রের খবর, সিসিএফ এবং ডিএফও থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে বন দপ্তর।
আপনি আমাকে চিনেন না, আমি ওই
ওই রিপোর্ট এলেই ঘটনার ভিডিও ক্লিপ সহ তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠানো হবে।
ওসব কথা বলবেন না আপনি আমাকে।
ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে ওই মহিলা অফিসারকে দিকে রীতিমতো আঙ্গুল উঁচিয়ে মন্ত্রী বলছেন, আপনি কত বড় অফিসার আমি দেখে নেব, আপনার আয়ু আর বেশি দিন নেই, অর্থাৎ খুনের হুমকি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাতের বেলা থাকে, জল মাথায় নিয়ে ওসব কথা বলবেন না। না না, উনি কারো কথা শুনতে চান না।
খুব বড় জোর আট থেকে দশ দিন, অর্থাৎ মন্ত্রীর ভাষায় যে কথা বলা হচ্ছে তা আট দশ দিন পরে ওই অফিসারকে মেরে দিতে পারেন অখিল গিরি। ওই মহিলা অফিসার তখন বলেন, স্যার আমি ডিউটি করছি বলে আপনি আমাকে সরিয়ে দেবেন? যদিও এই ঘটনায় নিজের জায়গাতেই অনড় রয়েছেন কারামন্ত্রী। নিজের আচরণের পক্ষে সাফাই দিয়ে তার দাবি, আমরা দু মাসের জন্য ওই জায়গা চেয়েছিলাম, কিন্তু ওই মহিলা অফিসার কোনো কথা শুনতে চাননি। বাধ্য হয়ে আমি ওই কথাগুলি বলতে বাধ্য হয়েছি। প্রসঙ্গত, এর আগেও রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্পর্কে কুকথা বলেছিলেন অখিল গিরি। সেক্ষেত্রে বিতর্কের পর ক্ষমা চেয়ে নিতে বাধ্য হয়েছিলেন কারামন্ত্রী। কারামন্ত্রীর এই রকম আচরণ বারবার দেখা যাচ্ছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে।